ইলান নূর। আমার আল্লাহ পাক বলেন, যারা আল্লাহর উপর ঈমান আনে, আল্লাহ পাক ও ঈমানদারের অভিভাবক বন্ধু হয়ে যান। আর আল্লাহ বন্ধু হইয়া ইমানদারকে সকল শিরক থেকে, সকল বেদাত থেকে, জুলমাত থেকে বের করে আলোর দিকে নিয়ে আসেন। সুবহানাল্লাহ। এই জন্য আমার বাবারা, ভাইয়েরা, ঈমান আনবেন আল্লাহর উপরে ঈমান নিয়ে। আমার কথা শেষে এইভাবে আল্লাহর প্রতি ঈমান আনবেন, আল্লাহ এক এবং একক। আল্লাহ কয়জন? সবাই বলেন। এই শাহাদাত আঙ্গুল উপরে তোলেন, সবাই তোলেন, বলেন আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ একক, লা শারীকা লাহ। হাত নামা। কষ্ট দিচ্ছি কেন জানেন? এই যে ভিডিওতে ছবি উঠতেছে না, আল্লাহ মনে ভিডিও করতে পারে না নাকি? পারে কি না? আল্লাহর ভিডিওতে আজকের মাহফিলে এখন যারা আছেন তাদের ছবি উঠে গেছে, আল্লাহর কসম ছবি উঠে গেছে। কিয়ামতের দিন ধরুন কোনো আমল আপনার আল্লাহর কাছে গ্রহণযোগ্য হলো না, আপনি জাহান্নামী। আল্লাহ পাক আজকের এই ক্যামেরার ছবিটা তুলে ধরবেন, বান্দা ওই মাহফিলে গিয়া তুমি এইভাবে আমাকে এক বলে স্বীকৃতি দিয়েছিলে বান্দা, আজকের এই ছবি দেখে এই উসিলা তোরে আমি মাফ করে দিলাম। কারণ আপনি তাওহীদের স্বীকৃতি দিয়েছেন, ইমানের স্বীকৃতি দিয়েছেন। আল্লাহ এক, আল্লাহ একক, তার শরীক নেই। মাথা নত করবেন কার সামনে? কার সামনে? দয়াল বাবা, খাজা বাবা, ল্যাংটা বাবা, সবুজ শালু বাবা, কোদাইল্লা জিকির, লাফাইন্না জিকির, বাসের আগে উঠিন না জিকির, এইগুলি ইসলামে অনুমোদিত নয়। কারোর সামনে মাথা নত হবে না, একমাত্র কার সামনে হবে? আল্লাহর সামনে হবে। ইমানের পরে আল্লাহ বলছেন এভাবে ইমান আনো। ইমানের পরে কাজ হচ্ছে কি? হাক্কা তুকাতিহি ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতি। আল্লাহকে ভয় করো, তাকওয়া, কফ ওয়াও ইয়া। এই তাকওয়া, এই তাকওয়া হচ্ছে বেঁচে থাকা, তাকওয়া হচ্ছে আত্মরক্ষা করা। পরিবেশে তাকওয়া বলা হয় আল্লাহ পাক যা আদেশ করেছেন আর যা নিষেধ করেছেন আদেশগুলিকে মান্য করবেন, নিষেধ থেকে নিজের ইমানকে, আমলকে, নিজের চোখ, নিজের চিন্তা ভাবনা, নিজের মেমোরিকে বাঁচায়া রাখবেন জাহান্নামের ভয়ে। এটার নাম হলো তাকওয়া। এটার নাম কি? এটার নাম হচ্ছে তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বললেন, আমার কাছে তাকওয়া চাও, তাকওয়া মানে বেঁচে থাকা। আমরা প্রত্যেক নামাজের পরে বলি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া, ও আমার রব আমাকে দুনিয়ার কল্যাণ দাও, ওয়া ফিল আখিরাতে হাসানা, আমাকে আখিরাতের কল্যাণ দাও, ওয়া কিনা আযাবান নার, আর আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। যেরকম আমিন। প্রিয় ভাইরা, আপনি আপনার দিলটাকে তাকওয়াবান বানাবার জন্য আপনার দিলটাকে আপনি তিন জায়গায় খুঁজবেন। দিল, দিল বুঝেন তো, অন্তর, কলব, তিন জায়গায় খুঁজবেন। আপনার কলব কি তিন জায়গায় খোঁজার জন্য আপনি চেষ্টা করবেন। বিশ্বনবী বলেছেন উতলুবু কালবাকা ফি সালাসাতি মাওয়াতিন, তিন জায়গায় তোমার কলবকে খুঁজো তাকওয়াবান বানাবার জন্য। এক নম্বরে হলো ইনদা সিমাইল কুরআন, যেখানে কোরআন তেলাওয়াত হয়, যেখানে কোরআনের আলোচনা হয়, ওই জায়গায় যদি তোমার মোহব্বত লাগে, উঠতে ইচ্ছা না করে, মনে করবা তোমার দিল, তোমার মন, তোমার কলব কোরআনে বন্ধু হয়ে গেছে। যদি ওইখানে বসতে তোমার ভালো না লাগে, গা মোসল টোসল মারে, উঠে যা, দূর এই বক্তার আলোচনা ভাল লাগে না, আর কত শুনবো, একটু হাসায় না, চলে যাই, মনে করবো ওই জায়গা তোমার দিলটা নাই। ওফি মাজালিসি জিকির, এবারে যেখানে জিকির হয়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, কোরআনের আলোচনা, হাদিসের আলোচনা, ইসলামী আন্দোলনের আলোচনা, ওই জায়গায় যদি মন বসে, মনে করবা যে হ্যাঁ তোমার দিল ওইখানে।